সিদ্দিক আকবরের দানের হিসাব ক্যালকুলেট কখনো করে দিতে পারবে না।
উনি ছিলেন কোটিপতি। কেমন কোটিপতি? সাধারণ মানুষ ওনার সাথে দেখা করতে পারে না। মক্কার বড় বড় ব্যবসায়ী যখন ওনার সাথে দেখা করবে ইসলাম কবুল হওয়ার আগে, তখন ওনার থেকে অনুমতির জন্য দরখাস্ত নেওয়া হইতো। বড় বড় ব্যবসায়ী এক সপ্তাহ দশ দিন পর সিদ্দিক আকবর কি পাইতেন? সিরিয়াল পাইতেন। উনি এমন বড় দরজার কি ছিলেন? ব্যবসায়ী ছিলেন। মিশতেন কোটিপতিদের সাথে, মিটিং করতেন শিল্পপতিদের সাথে, আম জনতার সাথে বসবে এই সময় ওনার ছিল। কিন্তু যখনই আমার নবীর কদমে ইসলাম কবুল করেছে, তখনই উনি সৈয়দুনা বেলালের মতো গোলাম, যার কোনো আইডেন্টিটি পরিচয় সমাজের মধ্যে তেমন কোনো ফেমাস নয়, সেই বেলালের সাথে খেজুর বাগানের মাটিতে বসে এক প্লেটে সিদ্দিক আকবরও খাচ্ছে, বেলালও খাচ্ছে।
যেই মানুষ সাধারণ মানুষের দেখা করার কি ছিল না, সময় ছিল না, এত ব্যস্ততা, যার সাথে কোটিপতি দেখা করার জন্য কি লাগতো? সিরিয়াল লাগতো যে কখন দেখা করতে পারবো, কারোর জন্য দশ দিন পরে, পনেরো দিন পরে। যে মিটিং করতো কোটিপতিদের সাথে, কোথাও গেলে শিল্পপতি ছাড়া কেউ অনুমতি পাইতো না। কিন্তু ইসলামে ঢোকার পর নবীর জন্য এত ফানা হয়ে গেছে, সবচেয়ে কালো বেলাল, যিনি স্যান্ডেল পরার মতো টাকা নাই, কাপড় একটা পরেছে তাও বারো জায়গায় কি সেরা, তার সাথে খোলা খেজুর বাগানে বসে প্লেট দুইটা না একটা প্লেট, একটা প্লেট থেকে সিদ্দিক আকবরও খাচ্ছে, সৈয়দুনা বেলালও খাচ্ছে।
তখন উমাইয়া, মক্কার বড় নেতা উমাইয়া সিদ্দিক আকবরকে দেখতেছে কি খাচ্ছে? খাবার খাচ্ছে। ইবনে উমাইয়া, সৈয়দুনা সিদ্দিক আকবর খাবার খাচ্ছে, বেলালও কোন প্লেটে? এক প্লেটে। ইবনে উমাইয়া দেখে অবাক হয়ে গেছে, আবু বকর, যার সাথে আমরা দেখা করতে দশ বারো দিন পর সিরিয়াল পাইতাম, আর উনি আমার গোলাম বেলালের সাথে মাটিতে বসে, তাও প্লেট দুইটা না কয়টা, একটা, এটাতে খাবার খাচ্ছে। তখন একটু উনি তো বেলালের মালিক ইবনে উমাইয়া কোনায় যাইয়া বলছে, আবু বকর তাল এদিকে এসো। সৈয়দুনা সিদ্দিক বলেন, বেলাল তুমি খাও, আমি ও ডাকছি কেন একটু কি করে আসি, দেখে আসি। যাইয়া বললেন, ইবনে উমাইয়া কেন ডাকলি? বললেন, তুমি না আবু বকর? বলছে আমি আবু বকর। সে কি ছিলা কি হইলা ছিলা, বিশ্ব ওয়ার্ল্ডে এত বড় কোটিপতি, আমাদের মতো লিডার তোমার সাথে দেখা করার জন্য সিরিয়াল নিতে হইতো, আর এই নবী তোমার মাথা নষ্ট করে দিয়েছে। আমার গোলাম ছিল বেলাল নিগ্রো, যার সাথে কেউ বসে খাবার খায় না, আর তুমি সেই বেলালের সাথে বসে এক প্লেটে খাবার খাচ্ছ। আরে জীবন তো তোমার লস হয়ে গেছে, জীবন তো তোমার তামা হয়ে গেছে, আরে কি ছিলা, আর নবী তোমারে কত নিচে নামাই দিছে। রাস্তায় ঝগড়া হচ্ছে, তখন ইবনে উমাইয়া বলছে লস হয়ে গেছে আবু বকর তোমার জীবন, এই নবী শেষ করে দিয়েছে। আল্লাহ ডাক দিলেন, হাবিব আমার আবু বকরের সাথে খেজুর বাগানের কোনায় ইবনে উমাইয়ার সাথে ঝগড়া হচ্ছে,
ইবনে উমাইয়া বলছে, আবু বকর নাকি আপনি নবীর কাছে এসে লস করে ফেলেছে। সিদ্দিক বলে, শোন, আগের জীবন ছিল লস, নবী পেয়েছি, সব ছেড়ে দিয়েছি, নবী পাওয়া এটা লাভ। আল্লাহ বলছে ওয়াল আসরি, আসরের কসম, বিকেল বেলার কসম, ইন্নাল ইনসানা লাফি খুসরিন, প্রত্যেক মানুষ লস করেছে। ইবনে উমাইয়া তুই লসের মধ্যে আছিস, এ আবু জাহেল তুই লসের মধ্যে আছিস, এ আবু লাহাব তুই লসের মধ্যে আছিস, হে ইবনে উমাইয়া তুই লসের মধ্যে আছিস, হে মক্কার মানুষ তুই লসের মধ্যে আছিস। যে সিনেমা দেখে সে লসের মধ্যে আছে, যে নাটক দেখে সে লসের মধ্যে আছে, যে জেনা করে সে লসের মধ্যে আছে, যে মাদক নেয় সে লসের মধ্যে আছে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহা ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। আমার আবু বকরের মতো যারা ঈমান এনেছে, ভালো কাজ করেছে, হকের দাওয়াত দিয়েছে, বিপদে সবর করেছে, তারা এত বেশি সফল হয়েছে, দুনিয়াতেও দামি হয়ে গেছে, জান্নাতুল ফেরদৌসের ঠিকানা তাদের জন্য ওয়াজিব হয়ে গেছে।